আমরা শিয়ালদা মার্কেটে এসেছি, দেখতে থাকুন। রাত্রিবেলা শিয়ালদা বাজার খুবই সুন্দর, কিন্তু ডেঞ্জারাস ভাবে পড়ে যাওয়ার একটা চান্স আছে এখানে। মানে পড়ে যাওয়ার একটা ব্যাপার আছে। দাঁড়িয়ে দেখছে অবাক কাণ্ড, সেই জন্য অবাক হয়ে গেলাম যে উনি কেন দাঁড়িয়ে দেখছে। এবার সোজা আবার সামনের দিকে যাবো, একটু ফাঁকা ফাঁকা জায়গাটা। একজন লোক একটু একটু নাটক করলো, ওই জন্য একটু হট করে একটু ভ্যাবাচাকা খেয়ে গেছি। মানে উনি আমার সামনে এসছে, আমি বাঁদিক দিয়ে যাচ্ছি, উনি আমার সামনে এসছে। এবার উনি সামনে এসে দাঁড়িয়েছে, আমি বুঝতে পারছি না কি ব্যাপার। দাঁড়িয়ে ঠপ করে আমার রাস্তাটা আটকে হাঁ করে আমার দিকে চেয়ে আছে, মানে যেন আমি রং সাইডে। তবে যখন নিজে বুঝতে পেরেছে যে উনি রং সাইডে, তখন সঙ্গে সঙ্গে সরে গেল। আমি তাই অবাক হয়ে বললাম যে রাস্তাটার মধ্যে কি ব্যাপার। যাই হোক, এসব হয়েই থাকে, এগুলো নিয়ে মাথা ঘামাবো না, আপনাদেরও ব্যস্ত করবো না, ক্ষমা চাইছি। এই রাস্তাটা দিয়ে যাই, জমজমাট দোকানপাটিগুলো দেখি, কারণ ওইদিকে ফাংশন বসেছে, গান হচ্ছে তো খুব জোরে জোরে, ওদিকে অসুবিধা হবে, কপিরাইট এসে যাবে, সেই জন্য দিকটাতেই একটু মোটামুটি ঘোরাঘুরি করি। একটু আগে এই জায়গাটায় খিচুড়ি দেওয়া হচ্ছিল প্রচুর পরিমাণে, শেষ হয়ে গেছে অলরেডি এই জায়গাটায়। জয় মা কালী, বোম কালী। শেষ মাথাটা অব্দি যাওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ।
কালকে কাজ থাকলো চলে আসো, কারণ তাহলে কালকে বন্ধ।
ভিউয়ার্স, পরে আবার দেখা হবে, ভালো থাকবেন সকলে।